আপনারা জানেন যে আজকে সেই জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের যে অবস্থাটা হচ্ছে, এই যদি বিএনপি বা অন্য একটা দল করত তাহলে বাংলাদেশে তাদের কবর হয়ে যেত। এক নম্বর হয়েছে যে তারা সরকারের পৃষ্ঠপোষকতায় স্পষ্ট হয়েছে, তারা দল গঠন করেছে। দুই নম্বর হয়েছে এই দল যারা তত্ত্বাবধান বা পরিচালনা করতেছে তাদের বিরুদ্ধে দুর্নীতির হাজারো অভিযোগ। এবং তিন নম্বর হয়েছে যে এখন যে আপনারা প্রোগ্রামগুলো দেখতেছেন সেই প্রোগ্রামে যাদেরকে নিয়ে আসতেছে, যখন আপনারা সাক্ষাৎকার নেন, আমি বিভিন্ন চ্যানেলে দেখলাম তাদেরকে জিজ্ঞাসা করে যে আপনারা এখানে কেন এসেছেন, কয় খালেদা জিয়ার জন্য এসেছি। আপনারা কেন এসেছেন, কয় বিএনপির জন্য এসেছি। কয় আপনারা কেন এসেছেন, কয় হাসান ভাই নিয়ে আসছে। আপনারা মানে কেউই ওই দলটার নাম এবং কর্মসূচির কথা কেউ বলতে পারে না। এখানে এই যে বিষয়, এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক এবং এটা কাম্য না। এক্ষেত্রে আমিও বলবো যে আমাদের বিএনপির এখন কোনো একটা কর্মসূচিও হলে লক্ষ লক্ষ লোক আসে, এর মধ্যেও টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আসে, কিন্তু আমরা ওনাদের মতো ভাড়া দিয়ে আনি না। এরা আসে দলের সাথে থেকে দলে ঢুকতে চায়, তাদের কাছে হয়তো প্রশ্ন করলে তারা কিন্তু কর্মসূচির নাম বলতে পারবে না। কিন্তু এটা ব্যতিক্রম যে তারা ভালোবেসে আসতেছে, বিএনপির সাথে জড়িত হতে চাচ্ছে, হয়তোবা খারাপও থাকতে পারে আগে, ভালোও থাকতে পারে। তারপরেও আমিও কিন্তু আপনাদের সাংবাদিকদের মতো বিএনপির প্রোগ্রামে যারা আসে আমি জিজ্ঞাসা করি, ভাইজান কেন এসেছেন, কি প্রোগ্রাম? তো যারা বলতে পারে না, আমি বললাম একটু পিছনের কাতারে থাকেন, আস্তে আস্তে আসেন, আমরা এত দ্রুত নিতে চাই না। তবে সেখানে পার্থক্যটা হচ্ছে যে এরা অবৈধ টাকা দিয়ে বিভিন্নভাবে লোকজন ভাড়া আনে, আর এই ভাড়া আনার কারণে প্রত্যেকটা মানুষের সাক্ষাৎকার নিলে তারা বিএনপির কথা বলে, অন্যদের কথা বলে, কিন্তু খালেদা জিয়ার কথা বলে, তারেক রহমানের কথা বলে, ওদের কথা আর বলতে পারে না, কারণ এইটা জানে না। এই জন্য একটা নাটিকা প্রকাশ হয়েছে। গতকালকে দেখলাম যে নতুন দল করছে, তারা আবার এরকম লোক আনছে, লোক ভুল বলছে, তা বলছে যে ভুল বলছে কেন, আপনার সাংবাদিকরা জিজ্ঞাসা করছে, বলছে যে এটা ভুল বলছে, এটা শিখেই আনতে মনে নাই, পরবর্তীতে আমরা শিখেই আনবো যে আমাদের দলের নাম মুখস্থ করে আনবো। তাই আমি বলতে চাচ্ছি যে এরকম না করে এই দলের উচিত, এই এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি তাদেরকে যখন আন্দোলন সংগ্রাম করেছে সেখান থেকেই অনেকে এসেছে, এই জন্য আমরা সাধুবাদ জানাই এবং তারা কষ্ট করেছে, হাসিনা পতনে অবশ্যই তাদের ভূমিকা ছিল। এই জন্য তোমাদেরকে বাবারা, এই একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন পাঠাও চালক, সাধারণ একজন ব্যবসায়ী তোমাদের পানি কিনে দিয়েছে, বিস্কিট কিনে দিয়েছে, পরোটা কিনে দিয়েছে, পাউরুটি কিনে দিয়েছে, মনে করছে তোমরা ন্যায় প্রতিষ্ঠা করবা। আর আজকে তোমাদের একজন এপিএস তিনশো এগারো কোটি টাকা দুর্নীতি করে, যা ইতিহাসে মনে হয় বিরল যে মাত্র ছয় মাসে এত টাকা। তাইলে তো শেখ হাসিনা দুই দিন পর বলবে যে আমার প্রিয়ন্ত ষোলো বছরে করছে চারশো কোটি টাকা, আর এ করছে ছয় মাসে তিনশো এগারো কোটি টাকা। তা আমি দুর্নীতিবাজ বেশি না এই আসিফ মাহমুদের এপিএস বা আসিফ মাহমুদ ওনার মালিক দুর্নীতিতে বেশি? এই কথা যদি বলে যুক্তিতে তো পরবর্তীতে আপনার এইগুলো আস্তে আস্তে হালকা হয়ে যাবে। তাই এখান থেকে ফিরে আসুন, জনগণের কাজ করুন, এই জনগণের পাশে থাকুন, জনগণের কথা বলুন, আগে যেভাবে বলেছেন সেইভাবে বলে মানুষের প্রিয় হওয়ার চেষ্টা করেন। এই সহজভাবে এত জনপ্রিয়তা অর্জন করা সম্ভব না।